নৌকা আমি যাবো মদি না ও মাঝি পাল তুলে দে ও মাঝি পাল তুলে দেড় গোষ্ণা ছেড়ে দে নৌকা আমি জবো মদি না ছেড় দে নৌকা মাঝি জবো মদি না আমি দেগ বোমদিন আমি দেগ বো মদিনা আমি দেগ বোমদিন আমি যাব মদিনা আমি দেখব মদিনা আমি যাব মদিনা ও মাঝি পাল তুলে দে আর তেরি করিস না ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা আমি দেখবো মদিনা আমি যাবো মদিনা আমি দেখবো মদিনা আমি যাবো মদিনা আমি দেখবো মদিনা আমি যাবো মদিনা না বিয়েলে মায়া মিনার গরে হাসলে হজরমালি কাদিলে মুক্ত ঝরে না নিয়লে মায়া মিনার ঘরে হাসলে হাজরমালি কাদিলে মুক্ত ঝরে না নিয়লে মায়া মিনার ঘরে হাসলে হজরমালি কাদিলে মুক্ত ঝরে ওয়ার যার সখা ও দয়ার মুর সখা তার কিসের ভবোনা যার সখা তার কিসের ভবনা আমার হৃদয় মাঝে কাবা নয়লে মদিনা আমার হৃদয়ে মাঝে কাবা নয় লেমদিনা আমি দেখবো মদিনা আমি যা বোমা দিনা আমি দেখবো মা দিনা আমি যাব মা দিনা বোমাঝি পালতুলে করিস ছেড়ে দে নৌতা মাঝি যাবো মা দিনা যেন বীর রও শুনিতে যেন বীর দুিয়া গাছে ভোরে সেবীর বাতি জলে মমিনের ঘরে ঘরে যে রশ জি দেুর রশ জি তে দু গাছে ভোরে সিনুর বাতি জলে মমিনের রে নশিক্ষ নিক্ষয় বন্ধ বান্দা। তার ভবো মা দুই জহানের বদশা আছে মদিনা দুই জাহানের জহানের বদশা আছে মদিনা আমি দেখবো মদিনা আমি যাব মদিনা আমি দেখব মদিনা আমি যাব মদিনা ও মাঝি পাল তুলে দে আর দেরি করি না ছেড়ে দে নৌকা যাব মদিনা আসসালামু আলাইকুম